রাঙামাটিতে নবাগত জেলা প্রশাসকের সাথে স্থানীয় সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত। সোমবার বিকেলে জেলা প্রশাসন সম্মেলন কক্ষে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সবার সাথে পরিচিত পর্বের মধ্য দিয়ে মতবিনিময় সভা আরম্ভ করা হয়। নবাগত জেলা প্রশাসক মোহাম্মদ হাবিব উল্লাহ বলেন, সম্পদের তথ্য হল সাংবাদিকেরা। টেকনাফ টু সাজেক হবে পর্যটন জোন। এখন দেখছি রাঙামাটি, বান্দরবান ও খাগড়াছড়ি ঘুরে চলে যায়। আমরা চাই পর্যটন শিল্পের বিকাশ ঘটাতে হবে। আমি পর্যটন ও শিক্ষাকে প্রাধান্য দিব। রাঙামাটি জেলার উন্নয়নে আপনাদেরকে সাথে নিয়ে কাজ করব। প্রাথমিক শিক্ষাকে আরও গতিশীল করতে হবে। আমরা একটি বিশেষ পরিস্থিতি পার করে আজ এখানে এসে দাঁড়িয়েছি। আমরা ছাত্রদের আন্দোলনের মাধ্যমে নতুন দেশ পেয়েছি। তাই আগামী দিনে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সবাইকে সাথে নিয়ে কাজ করবে জেলা প্রশাসন। এই এলাকার মানুষের ভাগ্য পরিবর্তনে আপনারা যে নিউজ করবেন সেটা অবশ্যই আপনারা একটু শেয়ার করে নেবেন। তিনি আরও বলেন, সাংবাদিকদের সাথে জেলা প্রশাসনের বিগত দিনে যে ধরনের সম্পর্ক ছিল সে সম্পর্ক আগামীতে আরও দৃঢ় হবে এই প্রত্যাশা করছি। সঠিক তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন এই কামনা করছি। এ সময় বক্তব্য রাখেন প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ শাখাওয়াত হোসেন রুবেল, রাঙামাটি রিপোর্টার্স ইউনিটির সভাপতি সুশীল প্রসাদ চাকমা, সাংবাদিক ফোরামের সভাপতি নন্দন দেবনাথ, সাংবাদিক সমিতির সভাপতি সৈকত রঞ্জন চৌধুরী, সাংবাদিক জার্নালিস্ট নেটওয়ার্কের সভাপতি শান্তিময় চাকমা, পার্বত্য সাংবাদিক ইউনিয়নের সভাপতি মিল্টন বড়ুয়া সহ আরও অনেকে।
বেসিক্যালি এটাকে বিভিন্ন কনসেপ্ট থেকে, পার্সপেক্টিভ থেকে বিবেচনা করা। ইউরোপিয়ান পার্সপেক্টিভে বলা হয়ে থাকে, আমেরিকান পার্সপেক্টিভ থেকে বলা হয়ে থাকে, সাংবাদিকদের ফোর্থ এস্টেট বলা হয়ে থাকে, কারণ তারা যে ওয়াচডগের যে ভূমিকা পালন করে সমাজের। এটাকে আমি একটু বেশি গুরুত্ব দিয়ে আমার আলোচনাটা করতে চাই। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমি ইতিমধ্যে আপনাদের বক্তব্যের কিছুটা নোট নেওয়ার চেষ্টা করেছি এবং আমার ভালো লাগছে আমি যে স্বপ্ন নিয়ে এখানে আসছি, আমরা যেখানে যাই সেখানে একটু হোমওয়ার্ক করি, কিন্তু এত তাড়াহুড়ার মধ্যে আমি এসেছি, আসলে আমার গত কয়েকদিন ঘুমও হয়নি। না, আপনারা জানেন আমার ঠাকুরগাঁও অর্ডার হয়েছে, তারপর পুরাতন স্টেশন থেকে অনেক কিছু ছেড়ে বা দায়িত্বে আসছে। সেটা কিরকম যদি ছোট্ট করে ব্যাখ্যা করি, আমি স্বপ্ন দেখতাম, ইতিমধ্যে আপনারা যথার্থই বলেছেন আমি এই জনপদের সন্তান, সেই হিসেবে অনেকখানি জানাশোনা আমার আছে। আপনারা খেয়াল করবেন, আমি স্বপ্ন দেখতাম যে টেকনাফ থেকে কক্সবাজার হয়ে বা পার্বত্য আপনার বান্দরবন হয়ে রাঙ্গামাটি হয়ে সাজেক পর্যন্ত, টেকনাফ টু সাজেক, এটা হবে বাংলাদেশের একটি টুরিস্ট হাব, ট্যুরিজমের একটা হাব হবে। বিচ্ছিন্নভাবে রাঙ্গামাটি আসবে, সকালে আসবে, বিকেলে চলে যাবে, আপনারা কোনো উপকার পাবেন না, কারণ সে হয়তো বড়জোর এসে একবেলা ভাত খাবে। এটাতে করে এই এলাকার অর্থনীতি ডেভেলপমেন্ট হবে না। আপনারা সকলেই বোঝেন যেটা সাংবাদিকতা করে। তো এখানে আরো একটু বেশি চিন্তা করা উচিত। আমি কিছুদিন আগে ওয়ার্ল্ড ব্যাংকের একটি প্রোগ্রামে ইন্দোনেশিয়া গিয়েছিলাম, বালিতে যাওয়ার সুযোগ হয়েছিল। আমি দেখেছি বিশেষ করে বান্দু, ওদের একটা স্থান আছে, একটা শহর আছে, আপনারা জানেন যেখানে আন্তর্জাতিক কনফারেন্সগুলো হয়ে থাকে। এই বান্দুয়ে যখন আমি ঢুকছি, আমার কাছে বারবার মনে হয়েছে আমি এটা খাগড়াছড়িতে ঢুকতেছি।
আমাদের মধ্যে এই শহরকে বিক্রি করে তারা কি পরিমাণ উন্নতি করেছে আপনি কল্পনা করতে পারবেন না। অস্ট্রেলিয়াতে যান, আপনারা এই গল্প সকলে জানেন, মালয়েশিয়া ট্যুরিজমে তারা অনেকখানি শুরু করে কক্সবাজার হয়ে আমাদের টুরিস্টরা বান্দরবন হয়ে বান্দরবনের বিভিন্ন স্পট পরিদর্শন করে রাঙামাটিতে এসে তারা অবস্থান করবে। এখান থেকে তারা সাজেক হয়ে দেশের টুরিস্ট ঢাকায় ফিরবে, বিদেশি টুরিস্টরাও কোনো রকম তাদের নিজ নিজ গন্তব্যে পৌঁছাবে। এই একটি সেক্টরে আমাদের অপার সম্ভাবনা রয়েছে, সেখানে আমি কাজ করার চেষ্টা করব। আমি সকলের সহযোগিতা চাই। এক্ষেত্রে আপনারা আমাদেরকে প্রয়োজনীয় পরামর্শ, বুদ্ধি, দিক নির্দেশনা দিয়ে সহায়তা করবেন। আমি কালকে যোগদান করলাম, কালকে আমাকে জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা বলল যে স্যার, আমাদের এখানে 1000 না, 1000 না শিক্ষক ভ্যাকেন্ট। আমাকে বলুন যেই এখানে প্রাথমিক আমাদের বেস ফাউন্ডেশন, এখানে যদি 1000 শিক্ষকের পদ ফাঁকা থাকে, আমাদের সন্তানরা কার কাছে শিখবে? 904 জন বলছে এডিসি শিক্ষক। তাহলে আমার এই জনপদে যদি 904 জন শিক্ষক না থাকে, তার মানে প্রতি স্কুলে কমপক্ষে 2 জন করে শর্ট, অ্যাভারেজ শর্ট শিক্ষক, আমাদের সন্তানরা কার কাছে শিখবে? একটি চ্যালেঞ্জ। আরেকটি চ্যালেঞ্জ হচ্ছে, আমরা যখন পলিসি মেকিং করি ঢাকায় বসে, আমার মনে হয় না যে পার্বত্য চট্টগ্রামের আমরা বলি বৈচিত্র্যময় খাগড়াছড়ি, বৈচিত্র্যময় রাঙামাটি, সৌন্দর্যের লীলাভূমি, এখানকার বৈচিত্র্যটাকে খুব বেশি প্রতিফলন হয় বলে আমার কাছে মনে হয়নি। ফর এক্সাম্পল, আপনি যখন পাহাড়ের ভিতরে যাবেন, আপনারা মানে ভিতরে বলেন, ভিতরের পার্টি, ভিতরের মানুষ এরকম, অর্থাৎ আপনি যখন পাহাড়ের গভীরে যাবেন, দেখা যাচ্ছে, আমার একটা অভিজ্ঞতা আছে, আমি একটু ট্রেকিং করতে পছন্দ করি, পাহাড় পর্বতে একটা সুযোগ পেলে আমি ট্রেকিং এ ভ্রমণে বের হই। তো হাতির মাথা, খাগড়াছড়িতে হাতির মাথা না, ওটা হাতির মাথা একটা।